ভাইয়া আমার আখেরাত অনেকগুলো ঘাঁটি এক নম্বরে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসিরাত, এরপরে জান্নাত জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি। বন্ধু আমার শুধুমাত্র কসমাল্লার কোন ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবজের যন্ত্রণা আল্লাহ কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই জান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যায় ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বেপর্দা মা বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে ফুলসেরাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবচের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য হবে করানুর করানুল মধ্যে চার জায়গায় আল্লাহ তালা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর রব্বুল আলমিন বলেন বন্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মৌত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে যান কবজের সময় রুহু কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্রণা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন সোনবান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালেমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদিত জুন তিলমৌ পলমালা ইকাতুবা সিতু অইদিহিম ফেরেস্তারা ওই নাফরমান পাপীকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আনফসাকুম হে অসত আত্মা রুহ এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুলমুদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠ কাছে চলে আসবে আল্লাহ বলেন কাছে যখন চলে আসবে, তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থামাও তরে এনা তোমার বন্ধু এনা তোমার বাপ থামা ওয়ারে এ তো মরে যাচ্ছে তার ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন আল ইয়ৌ মা তু জি যাও না আজাব আল হুন আল্লাহর ফেরেস্তারা জান কবজের মুহূর্তে ক্ষুধার কসম আল্লা বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তোরে কবরে নিয়া চূড়ান্ত তোরে আজাদ শাস্তি ভোগ করাবো তুই বুঝবি পীড়া কারে কর মাস্তানি মাতবরি সুদের টাকা ঘুষের টাকা বাটপারি চিটারি অহংকার দম্ভ তুই আয় আয় না ফরমান তোর এখন দেখাবো আলিয়াও মা তুই যে আজকে দেখাব। আধা হুন লাঞ্ছনা কর আধা আও খবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ সাল আলি হাসাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ তালা বলবেন কেদাবা আব্দি ফেরেস্তা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছায়া দাও জাহান জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও আফতাহু লাহু বাবান জাহান জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী হাত্তা হাত্তাত তাকতালিফা আদলাউহু ডান পশের হাড়দি এবং এই পাজরের হাড়গুলো করকর করে ভাইнга বাম দিকে চলে যাবে বাম দিকেরগুলো ডান দিকে চলে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম করো বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি চিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায়েন না ওরা আমনের बर्बाद করবে আপনি নিজেও बर्बाद হলেন ওরা আরও बर्बाद করবে শুধু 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 আপনি মূল্যে পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যেতো রোজগার থাকবে আপনির ফুতেই কামাই করতে আরবো আপনি হালাল ভাবে জেদ দূর পারেন করে দিয়ে বাকিটা আপনির ফুতে করুন না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়ে যদি কেউ মরে যায় তার মৃত্যু বরণ করা তো বেয়াদবি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো আরে ছি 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 ওটা মরে গেল কেমন শরমের কথা এটা এমন এটার কথা হইলো কোনো তো তো যে মরলে কী মনে করেন না খাইয়া মরেই গেছে তো মরলে কী মরণ কি শরমের কাছে তো বাপ দাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে সুবি আহা এজন্য বন্ধু আল্লাহ তালা বলছেন বলেও তারা ইদি আলী মন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্মাদ কেরা ইমাম কুর্তুবী রহমতুল্লাহর কিতাব আত্মাদ কেরা ফি আহওয়াল ইল মাউতা ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবীর খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইতে আছে ইব্রাহিম আলাই সালাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের যান কবজ করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌদ আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন না ইব্রাহিম আলাই সাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমই তুমি আমার দেখাও একটা নজর মালাকুল মুদ আজরাইল কোনো পাপী ব্যক্তির যান কবজের সময় যেই বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহিসাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহকে বলছে আল্লাহ আপনার জাতের কসম মাওলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান্নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য তো দিশে একবার দেখে তো তার ষাঠ বছরের মানির শাস্তির জন্য এটাই যথেষ্ট আখরিজু এনফুসাকুম এইখানেওয়াল লাহ তাআলা এই কথাটা বলছি ফলাউলা ইদা তারাকিয়া আল্লাহ তাআলা বলেন কক্ষনই না বান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না ইদা বালাগতিত তারাকিয়া প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিড়ে ফেরেশতা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোনো না ফরমান কোন তো কোনো চিৎকার কোনো ঝাড় কোনো ফুক কোন ডাক্তার কোনো কবিরাজ কোনো বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ইদা বা ইদা তারা যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলব থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে মান আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অবান্না আন্না হুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে